কি করছিস তুই? কি কি দেখে দেখে হাসছিস? হ্যাঁ, এটা আমার স্ট্যান্ড, এটা আমাকে দে। দিবি না? এটা আমাকে দে, দে, এটা আমার, এটা আমার, দে আমাকে। তো দে, এটা আমার, দে। দেখো তো টেনে ধরে আছে, দেবে না, দেখো দিল না। দে, এটা আমার, দে। শিখেছে দেখেছ? এক বিগত ছেলে, এক বিগত না, হ্যাঁ একটুখানি ছেলে, ওইটুখানি হাত, আবার আমাকে জিনিস দেয় না, শক্তি দেখায়। দে এটা আমাকে দে। এই দেখো,
এদিকে ঘোর, তাড়াতাড়ি ঘুরু করতে হবে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘোর, এদিকে চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে বানিয়ে ফেলেছি। ঘড়িতে তখন বাজে মোটামুটি ওই বারোটা থেকে সাড়ে বারোটার কাছাকাছি। স্কাইকে সকালে মর্নিং ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, লেবুর রস খাওয়ানো হয়ে গেছে, স্নান করানোও হয়ে গেছে, এখনও ঘুমোচ্ছে। এই ঘুমানোর ফাঁকটাকে কাজে লাগিয়ে আমি বাদবাকি কাজগুলো সেরে নেব। কালকে তোমাদের সাথে শর্টসে বা রিলসে যে নতুন বটলগুলো শেয়ার করেছিলাম, সেই বটলগুলোকে আজকে ভালো করে ধুয়ে স্টেরিলাইজ করব। দেখো, নতুন বোতল হোক বা পুরনো বোতল হোক, যেমনই হোক না কেন, ভালোভাবে ধুয়ে স্টেরিলাইজ করে হাইজিন মেনটেন করাটা কিন্তু মাস্ট বি। আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই বোতলের নিপলসগুলো চেঞ্জ করা যায়, তুমি পারলে চেঞ্জ করে নিও। আমি জানি বোতলের নিপলস চেঞ্জ করা যায়, কিন্তু একটা বটল মোটামুটি তিন থেকে চার মাসের বেশি ইউজ করাটা not healthy for baby, তাই জন্য আমি চেঞ্জ করি। হ্যাঁ, আমি দু মাস অন্তর অন্তর বোতলের নিপলগুলোকে অবশ্যই চেঞ্জ করি। আপাতত এই বোতলের নিপল চেঞ্জ করা বা বোতলের স্টেরিলাইজ করা ব্যাপারটা ডান হলো। ওদিকে জল বসিয়ে দিলাম, ফুটছে জল কড়াই মানে হাঁড়িতে, আর এদিকে বোতল স্টেরিলাইজ হচ্ছে টকবগিয়ে। দেখো, আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে থাকি। বাইরের দেশে পানির বলো বা মাছ মাংস ডিম সবই কিন্তু ফ্রোজেন হয়, ওখানে কিন্তু টাটকা জিনিসটা কোনোটাই পাওয়া যায় না। অনেকেই আমাকে বলে থাকছে যে দিদিভাই তুমি বা মানে বেবিকে পনির খাওয়াচ্ছ, সেটা কিন্তু বাসি। দেখো, দোকান থেকে বা আমরা গরুর গোয়ালা থেকে যেখান থেকে পনির কিনি না কেন, সেটা কিন্তু বাসিই থাকে বা ফ্রিজ করা থাকে, সে অন্তত একদিন হোক বা দুদিন হোক বাসি তো হয়। জিনিসটা তোমরা যদি একটু গরম জলে ফুটিয়ে নাও, তাহলে দেখবে ওখান থেকে জামসটা কেটে যায়। হাই টেম্পারেচারে যদি গরম জলে ফোটানো হয় না, তবে কোনো জিনিসেরই আর জামস থাকে না। কিন্তু দুর্ভাগ্যবশত পনিরটা আমার হাত থেকে পড়ে যাওয়াতে স্কাইকে আর আমি ওটা খাওয়াতে পারিনি। তাই স্কাইকে ভাত, ডাল, আলু সেদ্ধ, পটল সেদ্ধ আর একটু মাছ ছিল, সেই মাছের ভেতরে সাদা অংশটা আমি কেটে দিয়েছি। আচ্ছা, মাছের বাইরে যে তেলগুলো ছিল সেই তেলগুলো আমি কাক মহারাজকে দেবো বলে ডাকছিলাম, কিন্তু তার আর খোঁজ পাইনি। এখন যাই যুদ্ধ করতে।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলে আমি ভিডিওটা বানাচ্ছিলাম, যে সব মায়েদের কিন্তু বাচ্চা কাচ্চার প্রতি তাদের ধরনের বা যত্নশীলতা কিন্তু ভিন্ন ভিন্ন হয়। মানে এরকম নয় যে আমিও এক করছি, ওই মাও এক করছে, বা আমার মাও এক করেছে তার মাও এক করবে, না। বাচ্চা কাচ্চার ধরনটাও ভিন্ন হয়, মাদের যত্নশীলতার ধরনটাও কিন্তু ভিন্ন হয়। তাই কোনো মাকে কিন্তু ব্লেম করাটা উচিত নয়। একমাত্র মায়েরা কিন্তুই জানে যে তার বাচ্চা কতটা পরিমাণে খাবে বা এই সময় কী খাবে বা তার খিদে পেয়েছে কি না, এই ব্যাপারটা। সুতরাং মায়েরা কিন্তু অনেক মানে নিজের জন্য সব কিছু ভুলে গেলেও কিন্তু বাচ্চা কাচ্চার জন্য কিন্তু যত্নশীলটা যথেষ্ট পরিমাণেই থাকে। তাই আবারও বলি যে বাচ্চা কাচ্চার প্রতি কিন্তু মায়েদের যত্নশীলতা ভিন্ন ভিন্ন মায়ের ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। আচ্ছা, এবার আমি বলি যে মানে স্কাইয়ের জন্য জামা কাপড় যেটা আমি এখন মানে কাচি, সেটা এখন আর ডেটল ইউজ করি না। ডেটলে না সেরকম গন্ধটা আর পাওয়া যায় না, তাই আমি এখন একটু কমফোর্ট ইউজ করি। কমফোর্টের ফ্রেগনেন্সটা অনেকক্ষণ পর্যন্তই থাকে। তারপর একটু নিজের স্কিন কেয়ার করে নিলাম, একটু সিঁদুর টিঁদুর পরে, বেশি কিছু না, গোলাপ জল, পতঞ্জলির গোলাপ জল, পতঞ্জলির অ্যালোভেরা জেল, একদম নর্মাল দিয়ে একটুখানি নিজের স্কিন কেয়ারটা ডান করলাম। ওদিকে স্নান সেরে আসতে না আসতে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি হোক, ঝড় হোক আর বাদল হোক, যাই হোক না কেন, যার কাজ তো সেটা করতেই হবে, দেখতেই পাচ্ছ।
ঘড়িতে এখন বাজে কটা বলো তো? সাড়ে ছটা। একটুও শুতে পারিনি আমি। এই যে বালিশ, সেখানে বালিশে শুয়েছিলাম, এই যে এখানে বালিশ উঠে চলে গেছে কোথায়, এই যে এখানে। এই যে কি ব্যাপার, তুই তো আরেকটু পরে ওখান দিয়ে পড়ে যাবি। আর মুখটা ঠোঁটটা দিয়ে করছে দেখো। কি করছিস তুই? কি কি দেখে দেখে হাসছিস? হ্যাঁ, এটা আমার স্ট্যান্ড, এটা আমাকে দে। দিবি না? এটা আমাকে দে, দে, এটা আমার, এটা আমার, দে আমাকে। তো দে, এটা আমার, দে। দেখো তো টেনে ধরে আছে, দেবে না, দেখো দিল না। দে, এটা আমার, দে। শিখেছে দেখেছ? এক বিগত ছেলে, এক বিগত না, হ্যাঁ একটুখানি ছেলে, ওইটুখানি হাত, আবার আমাকে জিনিস দেয় না, শক্তি দেখায়। দে এটা আমাকে দে। এই দেখো, দেখেছো? এক বিগত।
ওদিকে সকাল থেকে বিকেলের যুদ্ধ সেরে এদিকে রাতের যুদ্ধের প্রস্তুতি চলছে। মহারাজকে আমি শুধু আজকে ওটস দিয়েছি আর হলো মুসুরির ডাল সেদ্ধ দিয়েছি। সবসময় আমি ভাত দিয়ে থাকি না, ভাত, ডাল, রুটি, ওটস আমি এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে থাকি। আর সাথে আমি একটু ঘি অ্যাড করেছিলাম, কেন দুপুরবেলায় স্কাই মহারাজের যে পুরো ভাতটা সেটাও ও খায়নি, আর মাছ তো একদম মুখেই দেয়নি, তাই জন্য একটু আমি ঘি অ্যাড করেছিলাম। দেখো রাতেও কিন্তু অনেক কাজ থাকে, ঘরদোর অগোছালো থাকে, ঘরদোর পরিষ্কার করা থাকে, বিছানা ঢা মানে ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে মশারি টাঙানো থাকে, জানলা দরজা সব কিছু বন্ধ করা থাকে। বলি না যে মা হওয়ার পরে না এখন বুঝি, মানে আগে বুঝতাম না, এখন বুঝি যে মা হওয়ার পরে কতটা পরিমাণে কাজ বেড়ে যায়, সারাদিন তো কোনো রেস্ট হয় না। আর এখন সবথেকে ভালো বুঝি যে আমার মায়েরা মানে আমার মায়েরা কতটা পরিমাণে কষ্ট করেছে। আমরা মানে আমরা অনেক সময় আমার মাদের বলে থাকি, কী এমন করেছো, বাচ্চা কাচ্চা মানুষ তো সবাই করে, এটা তোমাদের কর্তব্য, বাচ্চা জন্ম দিয়েছো কেন, এইভাবে ব্লেম করে থাকি। কিন্তু এখন আর সেই ব্লেমটা না আমি আমার মাকে করি না, কেন এখন হাড়ে হাড়ে টের পাই যে মা হওয়ার জ্বালাটা কোথায়। একমাত্র সেটা মা, আমরা মারা ছাড়া কিন্তু কেউ বোঝে না। রাত্রি তখন বারোটা বাজে, আমি একটু খেতে বসেছি, একদম রুটি আর হলো খোকা ইলিশ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল।
এই যে এদিকে ঘর, তাড়াতাড়ি ঘুরু করতে হবে তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর, এদিকে চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, চলে আসো, চলে আসো। ডন মারো, ডন মারো, ডন মারো, ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, ডন মারো, ডন মারো। আবার দেখে দেখো ওদিকে ওদিকে দেখছে। ডন, ফ্যানটা বন্ধ করে দাও। এই ডন মারো, এদিকে আসো, কাম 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 কাম, আসো আসো। রাত্রে সাড়ে বারোটা বাজে, হ্যাঁ মশারি ফশারি টাঙানো হয়ে গেছে, গুড নাইট বল। এই যে ওদিকে মুখ ফুটিয়ে দিল, যে ওই যে ওপরে পাখা চলছে, ওই যে পাখা চলছে, পাখু দেখছে, এই যে পাখু দেখছে, হাঁ করে পাখু দেখছে। এদিকে আসো তাড়াতাড়ি, হ্যাঁ এদিকে, হ্যাঁ এসো, বলো গুড নাইট। এই যে গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট।